আমার অনেক হাগু পেয়েছে, তাড়াতাড়ি জঙ্গলে যাই। আরে ভূত! আরে শালা, আমি তো পেনে হাগু করে দিয়েছি।
হুম।
তোর গুতো গন্ধ করতেছে।
আরে
আরে আমি তো শুনেছি ভূত রাতে বের হয়, তোরা কেন দিনে বের হয়েছিস? কারণ আমরা এখন ঠিকমতো ভূত হতে পারি না।
আমাদের
আমাদের তিনজনকার জীবনে একটা করে শর্ত আছে, তুমি ওই শর্ত তিনটা পূরণ করে দাও।
ঠিক
ঠিক আছে, আমি তোদের শর্ত তিনটা পূরণ করে দিব।
আমাকে
আমাকে বলে দাও কি তোমাদের শর্ত?
আমার
শর্ত হলো আমি দুই বোতল মদ খাবো। ঠিক আছে, আমি এখনই নিয়ে আসতেছি।
ঠিক এই আর
এই নাও তোমার দুই বোতল মদ। আরে মদ তাড়াতাড়ি আমাকে দাও, তাড়াতাড়ি খেয়ে নে। এবার আমি সত্যি সত্যি ভূত হয়ে গেলাম, তোমরা থাকো, আমি মিশে যাই। বন্ধুরা, এখানে তো দুইটা ছবি দেখতে পাচ্ছ, তোমরা কোন ছবিটাকে বেশি ভালোবাসো? যদি তুমি এই সুন্দর বাড়িটাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক করো, আর যদি তুমি আল্লাহর ঘরকে মন থেকে ভালোবাসো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
আর আরে
ভাই, এবার তুই বল, এবার তোর কি শর্ত?
আরে
আমার শর্ত তো আমি আমার বউয়ের কাছে যাব।
আমার নাই।
আমার বউকে আমি অনেকদিন ধরে দেখি না, শুধু একটা চুমা দিলেই আমার স্বপ্ন পূরণ হবে।
ঠিক
ঠিক আছে, তাড়াতাড়ি এসে আমার ভিতরে ঢুকে যা। আরে এই তো আমি বাসায় চলে এসেছি। আরে বাপরে, এটা কার বউ? এটাই তো আমার বউ, আমার তো স্মরণ নাই।
আরে
আরে আমার বউ তো আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে, যাই তাড়াতাড়ি যাই একটা চুমা দে। আরে কে তুই? আরে বউ, আমি তো তোমার স্বামী।
আরে আরে
আরে আমার স্বামী তো মারা গেছে, তুই কোথাকার লুচ্চা, দাঁড়া তোকে মজা দেখাচ্ছি। আর কখনো আমার বাড়িতে আসবি না, যা এখান থেকে।
আ
আরে ভাই, তোর বউ তো আমার পিছনটা লাল করে দিল। আরে ভাই, তুই চিন্তা করিস না, তাড়াতাড়ি বাড়িতে যা, বাড়িতে গিয়ে একটা নাপা এক্সট্রা খা, সব ব্যথা পালিয়ে যাবে।
আরে বাড়িতে।